একটি নতুন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে, BD garments job. জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, অপারেটর 50 জন, প্লেন মেশিন, ফ্যাটলক, ওভারলক, কাঞ্চা সকল মেশিনের অপারেটরদের নিয়োগ করা হবে। হেল্পার 30 জন, এসএসসি পাস হতে হবে। আয়রনম্যান 2 জন, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কোয়ালিটি ইন্সপেক্টর 2 জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হোল্ডিং ম্যান 2 জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। পলিম্যান 2 জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। হ্যাংটেক ম্যান 1 জন, অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বিলিস্টার ম্যান 2 জন, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কোম্পানি সকল ধরনের সুযোগ সুবিধা প্রদান করে। বেতন বোনাস মাসের 5 তারিখের মধ্যে পরিশোধ করা হয়। মাতৃত্বকালীন ছুটি প্রদান করা হয়, চিকিৎসা সেবা প্রদান করা হয়, প্রভিডেন্ট ফান্ডের টাকা প্রদান করা হয় এবং আরওয়া ফ্যাশন নিট ফ্যাক্টরি যোগাযোগের স্থান আশা প্লাজা, পঞ্চমতলা, প্লট নাম্বার 1, মিরপুর 1, ঢাকা 1216। অবশ্যই আপনারা যে সকল কাগজপাতি নিয়ে আরওয়া ফ্যাশন নিট ফ্যাক্টরির নিচে দাঁড়াবেন, 4 কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র চেয়ারম্যান অথবা পৌরসভা মেম্বারের, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র নিয়ে আসবেন এবং এসএসসি এইচএসসি সনদপত্র অবশ্যই থাকলে নিয়ে আসবেন। আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। ইন্টারভিউর মাধ্যমে আপনারা চাকরিটা কনফার্ম করে আসবেন আরওয়া ফ্যাশন নিট ফ্যাক্টরিতে, মিরপুর 1, ঢাকা 1216। এইখানে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।